নমস্কার, বিভ্রমিশতি চ্যানেলে সবাইকে স্বাগত।
এসে গেছি গিরলিমালি।
আমাদের এবারের গন্তব্য উড়িষ্যা। না না, পুরী, গোপালপুর বা দারিংবাড়ি নয়। এবারে আমরা একেবারে অন্যরকম উড়িষ্যাকে দেখব। উড়িষ্যার এই অংশে দেখা পাওয়া যাবে সবুজে মোড়া পূর্বঘাট পর্বতমালা আর এই পূর্বঘাটের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা প্রায় পাঁচ হাজার চারশো ছিয়াশি ফুট। সুনাবেড়া লেকের ওপর দিয়ে এগিয়ে চলেছি। চলুন আপনাদের নিয়ে যাই এই ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমেই দেওমালিতে। এই দেওমালি হল উড়িষ্যার সর্বোচ্চ শৃঙ্গ। উড়িষ্যার স্বর্গ হল Koraput জেলা, যেখানে আছে সবুজ উপত্যকা। আপনি যদি নির্ভেজাল, শান্ত, সবুজ, নিরিবিলি প্রকৃতিকে উপভোগ করতে চান, তবে Koraput জেলা আপনার জন্য এক আদর্শ গন্তব্যস্থল। এবারে বলি Koraput কখন যাবেন। সারা বছরই যেতে পারেন, তবে অক্টোবর থেকে মার্চ হলো সেরা সময়। এই সময় আবহাওয়া মনোরম, বর্ষার শেষে বলে ফলসগুলোতেও জলের পরিমাণ ভালো থাকে আর প্রকৃতি থাকে একেবারে সবুজ। বর্ষাকালে এখানে অতিরিক্ত বৃষ্টির জন্য রাস্তাঘাটে সমস্যা হতে পারে, আর গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা অনেক বেশি থাকে। এবারে বলি কিভাবে যাবেন। হাওড়া থেকে একটিমাত্র train one eight zero zero five Howrah Jagdalpur Samaleswari express রাত দশটা দশ মিনিটে হাওড়া থেকে ছেড়ে পরের দিন সন্ধ্যা ছটা পঞ্চান্নতে পৌঁছায় Koraput স্টেশন। Koraput পৌঁছে একটি অটো নিয়ে চলে যান আপনাদের আগে থেকে বুক করা হোটেলে। কিন্তু থাকবেন কোন হোটেলে? এখানে তুলনায় হোটেলের সংখ্যা কম, তাই আগে থেকে বুক করে আসাই ভালো। স্টেশনের কাছাকাছি কয়েকটি হোটেলের সন্ধান দিলাম। কিভাবে ঘুরবেন? সব থেকে ভালো গাড়ি বুক করে ঘোরা। আমরা যেখান থেকে গাড়ি বুক করেছিলাম সেখানকার ফোন নাম্বার দিয়ে দিলাম। এবার বলি খাবারের কথা। Koraput বাজারের মধ্যে কয়েকটি ভালো মানের হোটেল আছে, সেখান থেকে রাতের খাবার পেয়ে যাবেন। আর সকালে যেহেতু বেরোচ্ছেন, রাস্তাতেই করে নেবেন ব্রেকফাস্ট এবং লাঞ্চ। কোরাপুটে এসে কি কি দেখবেন? আজ আমাদের দ্বিতীয় দিন। আজ আমরা দেখে নেব Damanjodi তে Hanuman batika, সাই মন্দির, কাঁটাবাসনী মন্দির। এরপর যাব কফি গার্ডেন, Darlimali, Talamali, Deomali এবং Rani Duduma জলপ্রপাত। আর প্রথম দিনে দেখে নেওয়া যায় গুপ্তেশ্বর শিব মন্দির ও গুহা, ডুডুমা জলপ্রপাত, কোলাব ড্যাম, সঙ্গে শবর শ্রীক্ষেত্র এবং ট্রাইবাল মিউজিয়াম। আজ আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, রাস্তায় করব ব্রেকফাস্ট। যেতে যেতে রাস্তায় পেয়ে গেছি একটা রেস্টুরেন্ট, এখানেই আজ আমরা আমাদের ব্রেকফাস্ট করে নেব। আমরা নিয়েছি ধোসা, এছাড়াও আছে ইডলি এবং পুরি সবজি। পৌঁছে গেছি Damanjodi. ওই যে দূর থেকে দেখা যাচ্ছে হনুমানের বিশাল মূর্তি।
এই Nalco township অঞ্চলের মধ্যেই আমরা দেখব Hanuman batika, সাই মন্দির এবং কাঁটা বাসনী মন্দির। প্রথমে আমরা দেখে নেব কাঁটা বাসনী মন্দির। এই টাউনশিপের ভেতরটা ভীষণ সুন্দর করে সাজানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। চলে এসেছি মন্দিরের সামনে। এখানেই জুতো খুলে রেখে খালি পায়ে প্রবেশ করতে হবে। ঢুকে পড়েছি মন্দিরের মধ্যে। লাল মাটির রাস্তা দিয়ে বেশ খানিকটা গিয়ে তারপরেই আমরা মায়ের দেখা পাবো। এই মন্দিরটি আসলে একটি আদিবাসী মন্দির। ওই যে ওখানে চলছে মায়ের পুজো। চলুন আগে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে, মায়ের দর্শন সেরে এবার আমরা বাইরে বেরিয়ে চলেছি। এসে গেছি আমাদের পরবর্তী গন্তব্য সাই বাবার মন্দিরে। মন্দিরের মধ্যে ভিডিওগ্রাফি বা ছবি তোলা নিষেধ, তাই বাইরে থেকেই এটাকে দেখালাম। মন্দিরের গায়ের যে কারুকার্য সেটা ভীষণ সুন্দর। মন্দিরের পাশে রয়েছে একটি নাট মন্দিরের মতো স্থান। এরপর চলে এসেছি হনুমান মন্দিরে। এখানে এই যে হনুমানের মূর্তিটা রয়েছে এটা প্রায় একশো আট পয়েন্ট ন ফুট উঁচু, আর এই মূর্তির নিচে রয়েছে মন্দির। এই মন্দিরটি প্রতিদিনই সকালে ভোর পাঁচটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এবং বিকালে চারটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে।
মন্দিরের মধ্যে পূজিত হচ্ছে অষ্টধাতুর একটি হনুমান মূর্তি। যেহেতু এর নাম Hanuman batika, তাই মন্দিরের সামনেই রয়েছে একটি ছোট উদ্যান, বেশ সুন্দর সাজানো গোছানো। Damanjodi র দ্রষ্টব্য স্থানগুলো দেখে নিয়ে আমরা এগিয়ে চললাম দেওমালির দিকে। এখানে গন্তব্য স্থানগুলো তো সুন্দরী, এছাড়া যেই যে যাত্রা পথ, এটা অপূর্ব। মনে হয় যদি এই পথ শেষ না হতো। বেশ অনেকটা সুন্দর পথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি কফি গার্ডেনের কাছে। ঢুকে পড়লাম কফি গার্ডেনের মধ্যে। এই ছোট গাছগুলো কফি গাছ, আর কফি গাছের সাথে বড় গাছের সঙ্গে যে লতানো গাছগুলো জড়িয়ে রয়েছে, এগুলো সমস্ত গোলমরিচের গাছ। প্রত্যেকটা ছোট ছোট গাছ এবং এই রকম ভর্তি কফি হয়ে রয়েছে। এখানে আমরা টেস্ট করে দেখব কফি। এসে গেছে আমাদের কফি। এটা হলো ক্যাফে ল্যাটে, ক্যাফে মোকা আর হচ্ছে ক্যাপুচিনো। কফি গার্ডেন থেকে কফি খেয়ে বেরিয়ে পড়েছি। এইবার আমরা যাব Deomali এবং পথে দেখে নেব Darlimali এবং Talamali. যত উপর দিকে উঠছি তত ক্রমশ মেঘ করে আসছে। এবার এই যে পথ শুরু হলো, এই পথের সৌন্দর্য একবার দেখুন। এত সুন্দর দেখতে লাগছে, তাই আমরা গাড়ি থেকে নেমেই গেলাম।
ওই যে দূরের পাহাড়, ওই পর্যন্ত আমরা যাব। এই হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ দেওমালি। যেতে যেতে আমরা চলে এসেছি একটা টেবিল টপ মাউন্টেন ভিউ দেখার জন্য। Putshil নামক ছোট্ট সুন্দর গ্রামটার মধ্য দিয়ে চলে এসেছি। এটা Putshil ভিউ পয়েন্টও এটাকে বলা হয়। পাহাড়ের মাথার ওপরে আছি মনেই হবে না, মাথাটা পুরো একদম ফ্ল্যাট এবং দুপাশে সবুজ পুরো, মাঝখান থেকে কালো রাস্তা। আমরা যাই, গিয়ে এক ধারে নামি এখানে।
এসে গেছি গিরলিমালি, এটা একটা টেবিল টপ মাউন্টেন।
আর এখান থেকে চারপাশের ভিউটা দেখুন একবার। এখানে আরও খানিকক্ষণ থেকে আরও কিছু ছবি দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু হঠাৎ জোরে বৃষ্টি নামায় আবার বেরিয়ে যেতে হলো এখান থেকে। এটা যে আদিবাসী অধ্যুষিত এলাকা সেটা মাঝে মাঝেই রাস্তায় দেখা যাচ্ছে। এই দৃশ্য দেখে মনেই হচ্ছে না যে উড়িষ্যায় আছি।
আবারও বেশ অনেকটা সুন্দর পথ অতিক্রম করে চলে এসেছি আরও একটি টেবিল টপ মাউন্টেনের কাছে, যার নাম Talamali. কিন্তু এখানে নামার আগেই এমন জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, তাই গাড়িতেই বসে থাকতে হলো। অবশেষে বৃষ্টি কমেছে, কিন্তু এতটাই সময় চলে গেছে তাই আর এর ওপরে গিয়ে খানিকটা সময় কাটাবো তাও হলো না, বেশ কিছু ছবি তুলবো নিজের ইচ্ছে মতো সেটাও হলো না। ছাতা নিয়েই চারপাশটা একবার দেখাবার চেষ্টা করছি। আবারও বৃষ্টিটা বেড়েছে, এই বৃষ্টির মধ্যেই আমাদের এগিয়ে যেতে হবে। পরবর্তী গন্তব্য Deomali, আর সেখান থেকে আমাদের আজ ফিরেও আসতে হবে, অতএব সময় নষ্ট করার উপায় নেই। রাস্তার দৃশ্য সত্যি অসাধারণ। সাপের মতো এঁকে বেঁকে কালো রাস্তা চলে গেছে, আর তার দুপাশে ঘন সবুজ।
ওই যে দেখা যাচ্ছে দেওমালির ওপরে যে ইকো রিসর্টগুলো রয়েছে, যে ছোট ছোট কটেজ আছে বেশ কতগুলো, এখান থেকে তো দশটা দেখতে পাচ্ছি, সেইগুলো দেখা যাচ্ছে। অনেকটা ওপরে চলে এসেছি, যত উপরে চলে এসেছি তত সমগ্র চূড়াগুলো যেন একসাথে দেখা যাচ্ছে। অপূর্ব দৃশ্য সত্যি। আবারও কালো মেঘ পুরো ভরে গেছে এখানে। খুব তাড়াতাড়ি বৃষ্টি নামবে বলে মনে হচ্ছে।
এই গেট পেরিয়েই ঢুকে যাব দেওমালিতে। এখানে পার্কিং নিল একশো টাকা। এটা প্লাস্টিক বর্জিত এলাকা।
এখান থেকে মূল শৃঙ্গটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। একটা সুন্দর রাস্তা অতিক্রম করে চলে এসেছি আমরা দেওমালিতে। এইখানে রয়েছে Deomali হাইটস। এখানে স্ন্যাক্স জাতীয় অল্প স্বল্প কিছু খাবার দাবার পাওয়া যায়। ওই যে উঁচু চূড়াটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ। ওখানে পৌঁছতে গেলে দু কিলোমিটার ট্রেক করে যেতে হবে। আর এই যে আঁকা বাঁকা রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত গাড়ি যাবে, তারপরে দু কিলোমিটার ট্রেক করে মাথায় পৌঁছানো যাবে। আর যে পরিমাণ বৃষ্টি পড়ছে আর সময়ও হাতে খুব কম, তাই সেই পর্যন্ত যাওয়া আমাদের পক্ষে সম্ভব হলো না। ইচ্ছে রইল পরে কখনো এসে ওই পর্যন্ত পৌঁছতে যেতে পারি। উঠে পড়েছি Deomali হাইটসের ভিউ পয়েন্টে। এখান থেকে চারপাশটা দেখাবার চেষ্টা করছি। এখন চূড়াটা পুরো মেঘে ঢেকে গেছে, একটু আগেই দেখালাম, পরিষ্কার দেখা যাচ্ছিল।
এই হলো Deomali ইকো কটেজের মূল গেট। এর মধ্যে বুকিং না থাকলে যাওয়া যায় না। আর এই যে এপাশ থেকে দেখা যাচ্ছে কটেজগুলো। আর এই আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতে হবে পিকে। এখন বেলা প্রায় তিনটে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই হাইটসে গিয়ে কিছু খাবার দাবার পাওয়া গেল না, অতএব আমাদের নিচে না নেমে উপায় নেই, তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আবারও শুরু হয়ে গেছে বৃষ্টি। মাঝে এক পশলা বেশ জোরে বৃষ্টি হয়ে গেছে। এখানে চলছে নতুন রাস্তাঘাট তৈরির কাজ। এখান থেকে এই রাস্তাটা দেখতে এত যে সুন্দর লাগছে, ছবিতে কি কতটা ভালো লাগছে অত বুঝতে পারছি না, কিন্তু নিজের চোখে যা লাগছে, পারলে একবার এসে এখান থেকে ঘুরে যান। ওই যে দেখা যাচ্ছে একটা ভিউ পয়েন্ট, ইচ্ছে হলে এখান থেকে নেমে ওই ভিউ পয়েন্টে গিয়েও চারপাশের দৃশ্য দেখতে পারেন। আমরা বেরিয়ে যাচ্ছি এদের সীমানা ছেড়ে। ওই দিকে দেখা যাচ্ছে আরও একটা ভিউ পয়েন্ট রয়েছে, কিন্তু আমরা ওই পথে যাব না, যাব এই পাশ দিয়ে। এখানে এসে পাহাড়ের গা দিয়ে এরকম মেঘের ভেসে বেড়ানো দেখতে পাবো, এটা তো আশাই করিনি। আর বৃষ্টি হলে এই রকম ছোটোখাটো ঝর্ণা দেখা, এটা তো উপরি পাওনা। এখানে রাস্তার পাশে একটি হোটেল দেখতে পাওয়া গেছে, হোটেল নাইনটি সিক্স। এখানেই আজ আমরা করে নেব লাঞ্চ। আমরা বাইরেই বসেছি, এমন একটা দৃশ্য দেখতে দেখতে লাঞ্চ করতে পারবো বলে। এসে গেছে আমাদের ফিশ থালি। এখন যা পাওয়া যায় সেটাই অমৃত। লাঞ্চ সেরে এবার এগিয়ে যাওয়া Rani Duduma ওয়াটারফলের দিকে।
এখানে ফোর হুইলার পার্কিং পঞ্চাশ টাকা। এই হলো মেন গেট এবং গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কাটতে হবে। পার হেড টিকিট হলো কুড়ি টাকা। এই অংশের মধ্যে প্রথম দিকে রয়েছে একটা পিকনিক স্পট। এই পিকনিক স্পট থেকে খানিক দূর এগিয়ে গিয়ে রয়েছে একটি চিলড্রেন পার্ক। আর এখান থেকে আরও বেশ খানিকটা এগিয়ে গিয়ে রয়েছে এই ফলসটি। ওরে বাবা, এ রাস্তায় যে আবার মিস্টার কিংকং দাঁড়িয়ে রয়েছেন। ফলস পর্যন্ত যাওয়ার রাস্তার মাঝামাঝি অংশে রয়েছে বসার জায়গা এবং একটি টিনের শেড। এখানে বেশি সিঁড়ি নেই, দু একটি সিঁড়ি এবং মোটামুটি সমান রাস্তা, তাই যে কেউ এখানে আসতে পারবে, কারোর আসতে অসুবিধা হবে না। ফলসের গর্জন বেশ ভালোই শোনা যাচ্ছে। গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে এর পতন। তবে এটি মূল ধারা নয়, আরও একটি ধারা রয়েছে, চলুন সেটাকে দেখাই। এই যে মূল ধারা, Rani Duduma. রানী ডুডুমাকে দেখে মনে হচ্ছে ইনি যেন রাজ সিংহাসনে উপবিষ্টা। আমাদের আজকের শেষ দ্রষ্টব্য এটি ছিল। আপনারা যদি শুধু Koraput ভ্রমণ করেন তাহলেও চলে যেতে হবে হোটেলে। সেই রাত থেকে পরের দিন সকাল আটটায় Koraput স্টেশন থেকে পেয়ে যাবেন বাড়ি ফেরার ট্রেন। এবারে বলি এই তিন রাত দুদিনের Koraput ভ্রমণের খরচ কত হতে পারে। আজ তবে এ পর্যন্তই। আমরা Koraput থেকে গিয়েছিলাম আরাকুতে, সেই পর্ব নিয়ে আসবো পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।